তরমুজ খাওয়ার অনেক পুষ্টিগুণ রয়েছে। এটি একটি স্বাস্থ্যকর ও পুষ্টিকর ফল, যা গরমের দিনে খুবই প্রশান্তি দেয়। তরমুজের পুষ্টিগুণ সম্পর্কে কিছু তথ্য নিচে দেওয়া হল। পানি। তরমুজে প্রায় ৯.২ পানি থাকে, যা শরীরকে হাইড্রেটেড রাখে। ক্যালোরি। তরমুজে কম ক্যালোরি থাক। প্রতি 100 গ্রাম তরমুজে প্রায় 30 ক্যালোরি থাক। ভিটামিন সি। তরমুজ ভিটামিন সি এর একটি ভালো উৎস। এটি ইমিউন সিস্টেম শক্তিশালী করতে সাহায্য করে এবং চামড়ার স্বাস্থ্য ভালো রাখে। ভিটামিন এ। তরমুজে বিটাক্যারোটিন থাকে, যা শরীরে ভিটামিন এতে রূপান্তরিত হয়। এটি চোখের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট। তরমুজে লাইকোপিন নামক একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। পটাশিয়াম। তরমুজে পটাশিয়াম থাকে, যা হৃদরোগের ঝুঁকি কমাতে এবং রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। ফাইবার। তরমুজে ফাইবার থাকে, যা পাচনতন্ত্রের কার্যকারিতা ভালো রাখতে সাহায্য করে। অ্যামাইনো অ্যাসিড। তরমুজে সাইট্রুলিন নামক অ্যামাইনো অ্যাসিড থাকে, যা রক্ত সঞ্চালন উন্নত করতে সাহায্য করে এবং পেশির ক্লান্তি কমাতে সাহায্য। তরমুজ খাওয়া স্বাস্থ্যের জন্য অনেক উপকারী এবং এটি শরীরকে সতেজ ও সুস্থ রাখতে সাহায্য করে।